চট্টগ্রামের বাঁশখালীতে সাধনপুর জ্বালাকুমারী মাতৃকা মন্দির পরিচালনা পরিষদের আয়োজনে স্বর্গীয় মৃদুল কান্তি দত্ত ও লায়ন্স ক্লাব অব চিটাগাং কসমোপলিটনের সহযোগিতায় বার্ষিক মহোৎসবের উনত্রিশতম বর্ষে বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হয়েছে।
আজকে যিনি যা বদৌলতে আমরা এখানে এসেছি, আমাদের লায়ন শেখর দত্ত এবং উনি যে
মঙ্গলবার একুশ অক্টোবর বিকেলে মাতৃকা মন্দির পরিচালনা পরিষদের সভাপতি উত্তম কুমার দত্তের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম জেলা সভাপতি অ্যাডভোকেট নিতাই প্রসাদ ঘোষ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিপুল দত্ত, বিশ্বজিৎ পালিত, কল্লোল সেন, রিমন মুহুরী, অধ্যাপক শিপলু দেব। অনুষ্ঠানে বক্তব্য রাখেন মন্দির পরিচালনা পরিষদের সাধারণ সম্পাদক লায়ন শেখর দত্ত, মানুষ রায় চৌধুরী, অলোক দত্ত, পলাশ ভৌমিক ও সুমন দত্ত। অনুষ্ঠান পরিচালনা করেন শিক্ষক দোলন দাস। Dainik Azadi news desk.